হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। এটা হচ্ছে আমাদের বারবিকিউ পার্টি। ভিডিওটা অবশ্য অনেক দিন আগে করে রাখা ছিল, সময়ের অভাবে আসলে দেয়া হয় নাই। ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে অনেকদিন আগে এটা করে রাখা ছিল। এটা হঠাৎ করে আমাদের এই প্রোগ্রামটা আমরা করেছিলাম, কিন্তু এটা করতে যেয়ে আমাদের যে অবস্থা সবার হয়েছে এটার আর বর্ণনা দেওয়ার মতো ভাষা নেই। কয়লাতে আগুন জ্বালানো কি যে একটা বিপজ্জনক ব্যাপার, এই বারবিকিউ করতে যেয়ে আমরা এটা বুঝছি। সারাক্ষণ মানে বাতাসের উপরে থাকতে হয়েছে। আর আমরা মূলত মুরগি, দেশি মুরগি, চিংড়ি, গরুর মাংস, এটাই ছিল মূলত আমাদের আইটেম। সাথে ছিল নান রুটি। আমাদের পুরা ফ্যামিলির সবাই আমরা ছিলাম এই বারবিকিউ ইয়েতে, পার্টিতে। তো যতক্ষণ আমরা ছিলাম ততক্ষণই আমরা সবাই চুলা জ্বালানো নিয়ে ব্যস্ত ছিলাম। এর আগে অবশ্য আমাদের কখনো আমরা বাড়িতে এইভাবে এটা করে নেই, সেই কারণে অনেক কিছুতেই আমাদের মানে প্রবলেম হচ্ছিল। আগুনটা সব জায়গায় একইভাবে তাপ হচ্ছিল না, কয়লা একটু ভিজার মতো ছিল বিধায় কয়লাটাও একদিকে আগুন হচ্ছে আরেকদিকে হচ্ছে না। যাই হোক, সে আমাদের তো মানে খুবই অবস্থা খারাপ হয়ে গেছে এই বারবিকিউ করতে যেয়ে। এটা এটা হচ্ছে যে আমরা সন্ধ্যার পর থেকে এটা প্রোগ্রামটা শুরু করেছিলাম। এই যে যখন পুরোপুরি আগুন হয়ে গেছে তখনকার এটা দৃশ্য। তো মোটামুটি আমাদের বারবিকিউ আমরা কাজ শুরু করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক কষ্ট করতে হয়েছে আমাদের। তারপরেও এটা খেতে অনেক মজা হয়েছে। করতে আমাদের এগুলো তৈরি করতে যে পরিমাণ আমাদের কষ্ট হয়ে গেছে, তো খেতে তো অত সময় লাগে না। এটাও আমি তিনটা পর্বে ভাগ করেছি। আজকে আমি প্রথম পর্বের জন্য একটা অংশ বেছে নিয়েছি, আপনাদের সাথে এটা শেয়ার করলাম। এই পর্বটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।